বাংলায় শুরু হতে চলেছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ। তার আগে বুথ লেভেল অফিসারদের নানান দাবি ঘুরে ফিরে বিঘ্নিত করছে সুষ্ঠুভাবে এসআইআর এর কাজ। প্রায় দিনই কমিশনের দফতরে বিএলওরা দলবদ্ধভাবে অভিযোগ জমা দিচ্ছেন। সোমবার আলিপুর ট্রেজারি অফিসের সামনে কলকাতার বিভিন্ন অঞ্চল থেকে যেমন বেহালা পশ্চিম, বেহালা পূর্ব, কসবা, মেটিয়াবুরুজ, যাদবপুর ইত্যাদি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির সংখ্যা বিএলও তাদের কর্মক্ষেত্রে নানান অসুবিধা নিয়ে জমা দিলেন দরখাস্ত। তাদের দাবি, নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী আগামী 4 ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে সমস্ত প্রক্রিয়া, যা প্রায় অসম্ভব। তাদের দাবি, অবিলম্বে বেশি পরিমাণ লোক নিয়োগ করে তাদের কাজে সাহায্য করতে হবে।
একটা ছিল সেদিন, যেদিন আমরা প্রথম আমাদের দাবির এবং আমাদের কতগুলো সমস্যার কথা অন ক্যামেরা এবং স্টেজের ওপরেতে মঞ্চে আসীন যিনি ছিলেন তিনি এসডিও একজন আমাদের গুরুত্বপূর্ণ পদাধিকারী, তাকে আমরা প্রাথমিকভাবে আমরা কয়েকজন এটা বলতে বাধ্য হই যে আমাদের স্কুল কেন্দ্রিক কিছু সমস্যা ছিল, সেটা কাজ করবার প্রাথমিক যে ডোমেন অর্থাৎ মূলত ফর্ম ডিস্ট্রিবিউশন ইত্যাদি এই ক্ষেত্রে বা আমরা যে তথ্য নেব সেই ক্ষেত্রে স্কুল কিভাবে আমাদের বা অন্য জায়গা থেকে যাদেরকে আনা হচ্ছে স্কুল ছাড়াও অঙ্গনওয়াড়ি ইত্যাদি আইসিডিএস কর্মী, তাদেরকে তাদের কর্মক্ষেত্রে কিভাবে কম্পেনসেশন, তার যে সারাদিনের কাজ সেটার কম্পেনসেশনটা কিভাবে হবে। তো আমরা প্রাথমিকভাবে আশ্বাস সেই শনিবার খুব একটা পাইনি বলে আমরা তারপরে 4 তারিখেতে আপনাদের মনে থাকবে যেদিন আমাদেরকে সমস্ত মেটেরিয়ালস দেওয়ার কথা ছিল, আমরা তার আগেতেও আর একবার এসে ওনাদের সঙ্গে কথা বলি। খুব সুস্পষ্টভাবে আমরা কয়েকটা প্রশ্ন তুলি এবং সেই দিন ওনাদের সঙ্গে মূলত তিনটে দাবি নিয়ে আমরা কথা বলেছিলাম। এক, আমাদের কাজের ক্ষেত্রে যে সময়কালটা আমরা পূর্ণ সময়ের জন্য নির্বাচন কমিশনারের কাছে কাজ করছি সেই সময়কালটা আমাদের কর্মক্ষেত্রে কিভাবে দেখানো হবে সেটার একটা রূপরেখা ওনারা দেবেন এবং শুধু রূপরেখাই নয়, তার পাশাপাশি কনসার্ন ডিপার্টমেন্টগুলোতে তারা চিঠিও পাঠাবেন, যেটাতে তারা সম্মত হয়েছিলেন। দ্বিতীয় আমাদের আর একটা দাবি ছিল যে 1200, 1400, ইনফ্যাক্ট হাজারের ওপর ভোটার হলেই তাদের এতজন মানুষের কাছে যাওয়া, ফর্ম নেওয়া, আমরা খুব আগে থেকে এইটাকে ভিজুয়ালাইজ করতে পেরেছিলাম যে এটা একটা মারাত্মক সময় সাপেক্ষ শারীরিক এবং মানসিক পরিশ্রমের কাজ। সেই জন্যে আমরা যেটা চেষ্টা করেছিলাম ওনাদেরকে বোঝাতে, ওনারা মানে এটা সত্যি কথা যে ওনারা আমাদেরকে বলেছিলেন যে এটা ওনারা বোঝেন যে এটা কতখানি কষ্ট সাপেক্ষ, একজন 600 লোককে নিয়ে ডিল করছে আর আমি 1200, আমার এক বন্ধু 1478 জনকে নিয়ে কাজ করছেন, একার পক্ষে একই সময়সীমার মধ্যে। মানে ভেবে দেখুন, মানে একটা বিশ্বব্যাপী একটা টাইম অ্যান্ড ওয়ার্ক কোএফিসিয়েন্ট বলে একটা বস্তু আছে, মানে যেখানেতে সময় এবং কাজের যে চাপ, তার উপর ভিত্তি করে ম্যান পাওয়ার কতটা নিয়োগ করা হবে সেটার একটা বৈজ্ঞানিক তত্ত্ব আছে। এবং ভেবে দেখুন, যে মানুষটা 4 দিনেতে একটা কাজ করতে পারে, ছোটবেলায় আমরা কেসি নাগের অঙ্কের মতো যে একটা ছেলে একটা কাজ একদিনে করতে পারলে দুইটা ছেলে সেইটা করতে কতদিন সময় লাগবে ইত্যাদি ইত্যাদি। তো ভেবে দেখুন, আমার ওপরে যে চাপটা 1200 ভোটারের, 600 ভোটারের ওপর যার ওপর 600 ভোটারের দায়িত্ব, তার ক্ষেত্রে তো ততখানি লাগছে না। আবার যার 1400 ভোটার তার আমার থেকেও বেশি লাগছে। এইটা কোথাও একটা কমিশন যার কাছে পুরো তথ্যটা আছে, কার 600, কার 1200, কার 1400, তাদের অ্যাডিশনাল BLO নিয়োগ করা, অর্থাৎ কাজটাকে আরেকটু সমানভাবে ডিভাইড করে দেওয়া, এই দাবিটা আমরা জানিয়েছিলাম। তারা আমাদেরকে বলেছিলেন যে সেই দাবিও তারা সহানুভূতির সঙ্গে বিচার করবেন।